হ্যালো বন্ধুরা, নতুন অথবা পুরাতন পণ্য ক্রয় বা বিক্রয় করার জন্য সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে bikroy.com. এই bikroy.com এ কিভাবে আপনি আপনার পণ্যটি বিক্রয় করবেন এবং বিক্রয় করার জন্য খুব সুন্দর বিজ্ঞাপন তৈরি করবেন সেই বিষয়টা আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে, গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি হচ্ছে bikroy dot com. So bikroy dot com অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ডাউনলোড করেছি। এবার অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করলাম। অ্যাপ্লিকেশনটি ওপেন করা কমপ্লিট হয়ে গেলে এখানে যে নিচে ডান পাশে অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে, অ্যাকাউন্টের উপরে আমরা ক্লিক করব। অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এখানে সর্বপ্রথম আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং আপনি চাইলে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়েও কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। সো অ্যাকাউন্টের সময় অবশ্যই আপনার নাম দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার এবং ডিটেলস দিতে হবে, অ্যাড্রেস সবকিছু দেওয়া কমপ্লিট হয়ে গেলে এই যে নিচে দেখতে পাচ্ছেন ফ্রি বিজ্ঞাপন বলে একটা অপশন রয়েছে প্লাস আইকনের, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে সর্বপ্রথম ক্যাটাগরি দেখাবে যে আপনি কি ক্যাটাগরির পণ্য ক্রয় বা বিক্রয় করতে চাচ্ছেন, ঠিক আছে। তো সর্বপ্রথম এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে গাড়ি রয়েছে, মোটর বাইক রয়েছে, মোবাইল ফোন রয়েছে, প্রপার্টি, হোম অ্যান্ড ল্যান্ড, তারপরে হচ্ছে জব, হ্যাঁ চাকরি। তো এইগুলার যদি আপনার ক্যাটাগরি হয়ে থাকে সিলেক্ট করবেন, যদি এগুলো না হয় অন্য ক্যাটাগরি হয়ে থাকে সেই ক্ষেত্রে যে উপরে ক্যাটাগরির অনেকগুলো মাধ্যম রয়েছে, যে প্রথমে অন্য ক্যাটাগরি বিক্রি করুন, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবেন এখানে অসংখ্য ক্যাটাগরি চলে আসছে যে কি ক্যাটাগরির জিনিসগুলো আপনারা বিক্রি করবেন। সো আমরা এখানে ক্যাটাগরির উপরে ক্লিক করলাম এবং সর্বপ্রথম দেখতে পাচ্ছেন মোবাইল বলে একটা অপশন রয়েছে। মোবাইলের উপরে যদি আমরা ক্লিক করি তাহলে এই যে মোবাইল ফোন, মোবাইলের উপরে ক্লিক করার পর অনেকগুলো অপশন চলে আসছে। মোবাইল ফোনের অ্যাক্সেসরিজ আসছে, wireless microphone, SIM card, mobile headphone ইত্যাদি চলে আসছে। সো আমরা যেহেতু এখানে মোবাইলের একটা বিজ্ঞাপন দিব সেই ক্ষেত্রে যে মোবাইল ফোন এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনার লোকেশনটা দেখাচ্ছে। সো এখানে লোকেশন চলে আসবে অটোমেটিকলি, আমরা লোকেশনের উপরে ক্লিক করব। এখানে পরবর্তী আছে, পরবর্তীর উপরে ক্লিক করে দেব। তো এইখানে দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে নিউ এবং একটা হচ্ছে ইউজ। আপনি যে পণ্যটা বিক্রি করতে চাচ্ছেন সেটা কি ইউজ নাকি নিউ? যদি ইউজ হয় তাহলে ইউজ দিবেন, যদি নিউ হয় সেই ক্ষেত্রে নিউ দিয়ে দিবেন। সো আমরা এই যে দিয়ে দিলাম ইউজ, মানে ব্যবহৃত পণ্য, এই কারণে উপরে ক্লিক করলাম। তারপরে এখানে হচ্ছে আসল নাকি নকল। সো আমাদের পণ্য যেহেতু আসল, আমরা আসলের উপরে ক্লিক করলাম, অরিজিন। সো এইবার হচ্ছে এখানে কিছু ব্র্যান্ডের লোগো চলে আসছে। আপনি যে ফোনটা বিক্রি করতে চাচ্ছেন সেটা কোন ব্র্যান্ডের, এখান থেকে ব্র্যান্ডের লোগোগুলো চলে আসছে, আমরা সিলেক্ট করব। যেহেতু স্যামসাং ব্র্যান্ডের আমার ফোন, আমি এখানে স্যামসাং এর উপরে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে মডেলটা দিতে বলবে, এখান থেকে আপনি মডেল দিয়ে দিবেন, আপনার ফোনের যে মডেলটা সেই মডেলটা এখানে দিয়ে দিবেন। ওকে, ফোনের মডেলটা দিয়ে দিলাম। এবার হচ্ছে সংরক্ষণ, এখানে একটা ছোট ডিসক্রিপশন লিখতে হবে, এখানে একটা ডিসক্রিপশন লিখে দিব যে স্যামসাং ফোন। তারপরে এখানে আরেকটা অপশন চলে আসছে, এখানে ফিচার, আপনার ফোনের ফিচারটা কি, এটা হচ্ছে র্যাম কত G B, four G B, six G B বা এইট জিবি, যে র্যাম ডিটেলস চলে আসবে, আপনি এখান থেকে ক্লিক করবেন। ধরেন আমারটা এ দিয়ে দিলাম এইট জিবি র্যাম, এইট জিবির উপরে ক্লিক করে যে পরবর্তী বলে যে অপশনটা রয়েছে এখানে আমরা ক্লিক করে দিব। এবার এখান থেকে ডিসক্রিপশন চাচ্ছে, আপনি ডিসক্রিপশন লিখে দেবেন, ফোনের বিবরণ লিখে দেবেন, কতদিন ইউজ করেছেন, কত মাস ইউজ করেছেন, ঠিক আছে।
এটার সাথে কি কি আছে, আপনার বক্স আছে, চার্জার, এগুলো সব ডিটেলস কি আছে সেটা এখানে ডিটেলস লিখে দিবেন। তো এখানে আমরা ছোট্ট করে একটা ডিসক্রিপশন লিখে দিলাম, আপনিও ডিসক্রিপশন লিখে দিবেন। তারপরে যে পরবর্তী যে অপশনটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। এইবার এখানে মূল্যর একটা ইয়ে আসছে তালিকা, সেটা হচ্ছে প্রাইস। আপনার ফোনের প্রাইসটা আপনি কত দিবেন। সো আমরা এখানে আমাদের ফোনের প্রাইসটা দিয়ে দিলাম, ধরেন এখানে আঠারো হাজার দিয়ে দিলাম। আপনাদের যে পণ্যটা বিক্রি করবেন সেই পণ্যর প্রাইসটা এখানে দিয়ে দিবেন। তো আমরা এখানে দিয়ে দিলাম আঠারো হাজার, তারপরে পরবর্তীর উপরে ক্লিক করলাম। এবার এখান থেকে ছবি, হ্যাঁ ছবি যোগ করতে পারবেন। আপনি যে পণ্যটা বিক্রি করবেন সেই পণ্যর পাঁচটা ছবি এখানে কিন্তু আপনি সংযুক্ত করতে পারবেন। সো আমরা ছবির উপরে ক্লিক করলাম, তারপর এখানে ক্যামেরা চলে আসবে, একটা হচ্ছে গ্যালারি চলে আসবে। যদি আপনার ক্যামেরা থেকে সরাসরি ছবি তুলে দেন সেই ক্ষেত্রে ক্যামেরার উপরে ক্লিক করবেন, এবং যদি গ্যালারিতে সেটা ছবি তোলা থাকে তাহলে সরাসরি গ্যালারির উপরে ক্লিক করবেন। গ্যালারির উপরে ক্লিক করার পরে আমরা আমাদের গ্যালারি থেকে এই ফোনের পাঁচটা ছবি দিয়ে দিব। ওকে, আমরা গ্যালারিতে ক্লিক করলাম। এবার আমাদের ফোনের তোলা কিছু ছবি আছে, আমরা এই ছবিগুলো দিয়ে দিব। ছবিগুলো সিলেক্ট করলাম, তারপরে যে টিক মার্কের উপরে ক্লিক করে দিলাম। টিক মার্কের উপরে ক্লিক করার পর আমাদের ছবিগুলো কিন্তু অ্যাটাচড হয়ে গেছে। তারপরে আমরা সোয়াইপ করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে পরবর্তী বলে একটা অপশন আছে, পরবর্তীর উপরে ক্লিক করে দিব। পরবর্তীর উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। এই যে এখানে দেওয়া আছে রিভিউ। আমরা যদি রিভিউর উপরে ক্লিক করি তাহলে আমরা যেই ছবিগুলো দিয়েছি এবং ফোনের যেই দামটা দিয়েছি, হ্যাঁ এটা ইউজ এবং ফোনের মডেল সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। আসার পরে যদি সব ঠিক থাকে তাহলে এই যে নিচে ডান বলে একটা অপশন আছে, ডানের উপরে আমরা ক্লিক করে দিব। ওকে, ডানের উপরে ক্লিক করে দিলাম। এবার এই যে বিজ্ঞাপন দিন মানে অ্যাড পোস্ট, এই অ্যাড পোস্টের উপরে আমরা ক্লিক করে দিব। যদি অ্যাড পোস্টের উপরে ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন আমাদের এই অ্যাডটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এই অ্যাডটা ফ্রিতে দশ দিন bikroy.com এ থাকবে। এবং যদি কোনো ক্রেতা কিনতে আগ্রহী হয় তাহলে যখন আপনি লগ ইন করেছিলেন যে ফোন নাম্বারটা দিয়ে এই আইডিটা, সেই ফোন নাম্বারটা কিন্তু এখানে দেখাবে। সেই ফোন নাম্বারে আপনার ক্রেতা হচ্ছে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। সো এইভাবে যখন আমরা এখান থেকে এটা ডান করে দিলাম, ডান করে দেওয়ার পরে আমরা যে বিজ্ঞাপনটি দিয়েছি সেটা সঠিকভাবে আপলোড হয়েছে কিনা সেটা কিভাবে দেখব, সেটা দেখার জন্য ওই যে অ্যাকাউন্ট বলে যে অপশনটা রয়েছে অ্যাকাউন্টের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড বিজ্ঞাপন। আমরা যদি এইখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পারবেন আমি যেই অ্যাডটা দিয়েছি সেই অ্যাডটা অলরেডি এখানে চলে আসছে। আমরা যদি অ্যাডটার উপরে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমি যে আমার মোবাইল ফোনটির অ্যাড দিয়েছি সেই মোবাইল ফোনটির অ্যাডটি কিন্তু অলরেডি এখানে চলে আসছে, ঠিক আছে, এবং এই অ্যাডটির সমস্ত ডিটেলস কিন্তু আমাকে দেখাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি আপনার পুরাতন অথবা নতুন যে কোনো পণ্যের অ্যাড বা বিজ্ঞাপন কিন্তু bikroy.com এ খুব সহজেই দিতে পারবেন আপনার হাতে থাকা স্মার্ট অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।